সৌদি আরবে থাকা বাংলাদেশ হাইকমিশনারের প্রতি অনুরোধ করে বলতেছি, প্লিজ এই প্রবাসে থাকা এই কুলাঙ্গারকে ধরিয়ে কঠিনতম কঠিন শাস্তির আওতায় নিয়ে আসার জন্য আপনাদের সহযোগিতা কামনা করতেছি মালয়েশিয়া থেকে। সালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, আপনারা কি ঘুমিয়ে আছেন? আপনাদেরকে নিয়ে যে সৌদি একটা কুলাঙ্গার টাঙ্গাইলের বাদাইমা একের পর এক একটা বাজে বাজে ভাষায় ভিডিও উপহার দিচ্ছে মালয়েশিয়া প্রবাসীদেরকে, আপনারা সবাই ঘুমিয়ে আছেন কেন? জেগে উঠুন সবাই, একসঙ্গে সবাই আওয়াজ তুলুন। এই সৌদি আরবের এই কুলাঙ্গারকে কঠিনতম কঠিন শাস্তির আওতায় না নিয়ে আসা পর্যন্ত মালয়েশিয়া প্রবাসী ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, সবাই গর্জে উঠুন। সৌদিতে থাকা যেসব প্রবাসী ভাইয়েরা সব সময় অন্যায়ের প্রতিবাদ করেন এবং ন্যায়ের পক্ষে কথা বলেন, আপনাদের সহযোগিতা কামনা করতেছি মালয়েশিয়া থেকে। প্রিয় সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, এনাকে ধরিয়ে দেওয়ার জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। এই কুলাঙ্গার, টাঙ্গাইলের এই কুলাঙ্গার শুধু মালয়েশিয়া প্রবাসীদেরকে নিয়েই বাজে বাজে ভিডিও বানায় না, আমাদের বোনেরা যারা আরব দেশে, সৌদি আরব, কাতার, ওমান, দুবাইতে যেসব আমাদের বোনেরা ওখানে বাসা বাড়িতে কাজ করে, তাদেরকে নিয়েও বাজে বাজে ভাষায় ভিডিও তৈরি করতেছে। অথচ এনাকে থামানোর মতো কোনো লোক পাওয়া যাচ্ছে না সৌদি আরবে। সবার প্রতি অনুরোধ থাকবে, এই টাঙ্গাইলের বাদাইমাকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। আপনি যে দেশেরই প্রবাসী হন না কেন, আপনি একজন বাংলাদেশি। আর একটা বাংলাদেশি হয়ে এই টাঙ্গাইলের বাদাইমার এত বড় সাহস কিভাবে হয় এই অনলাইনে টিকে থাকার জন্য? কিভাবে ইনি বাজে বাজে ভাষায়, এমন এমন ভাষায় ভিডিও তৈরি করতেছে, যেসব ভিডিও শুনলে পায়ের রক্ত মাথায় উঠে যাচ্ছে, কিন্তু বেকায়দা একটাই, ওনাকে ধরে ওনাকে ধরিয়ে দেওয়ার মতো কোনো সহযোগিতা আমরা পাচ্ছি না মালয়েশিয়া থেকে। তাই প্রবাস, তাই সৌদি আরব প্রবাসে থাকা সকল ভাইদের প্রতি অনুরোধ থাকবে, এই টাঙ্গাইলের এই বাদাইমাকে ধরিয়ে দিতে সহযোগিতা করবেন।
ইনার মুখের ভাষা শুনলে মনে হয় যেন টাঙ্গাইলের যে একটা জায়গা আছে না, ঠিক সেই জায়গা থেকে ইনার জন্ম হয়েছে। আর মানুষের কোনো মানুষের ঘরে যদি ইনার জন্ম হতো তাহলে কিন্তু ইনার মুখের ভাষা এরকম হতে পারে না রে ভাই। অবশ্যই হয়তোবা অন্য কোনো জায়গা থেকে এই কুলাঙ্গারটা জন্ম নিয়েছে। আমি চাই না তার পরিবারের কাউকে এখানে অপমানিত করতে। আমি শুধু একটি কথাই বলতে চাই, এই কুলাঙ্গারকে বাংলাদেশ হাইকমিশনারের প্রতি নজরে নিয়ে আসার জন্য সৌদি আরবে থাকা সকল প্রবাসীর কাছ থেকে, মালয়েশিয়া থেকে আমরা সহযোগিতা চাচ্ছি আপনাদের। প্রিয় প্রবাসী ভাইয়েরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।